এই গাড়িটার প্রাইস চাচ্ছি ভাই মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকা। এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা। এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়ির আমরা আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা একটা বাইক কিনতে পারেন ভাবতেছেন, বাইকের টাকায় একটা প্রাইভেট কিনে নিয়ে যান, এই গাড়িটাকে কিন্তু উবার পাঠাও রেন্টে কারের জন্য বেস্ট একটি গাড়ি হবে ভাই। এত ফ্রেশ এটা হান্ড্রেড ইলেভেন কিন্তু এখন বাজারে পাওয়া খুবই টাফ ব্যাপার। এখন থাকবে সেভেন সিটের মেলা ভাই, স্কুল ডিউটি এবং বাসাবাড়ি পার্সোনালের জন্য বেস্ট একটি গাড়ি টয়োটা আইএসটি দুই হাজার চারের মডেল ভাই, তা মেশিন একদম অরিজিনাল তেলের একটি axio.
পাশে আছে আবার টাকা ইনকামের মেশিন।
তারপর থাকবে জোড়ায় বাচ্চা নোয়া, একশো সিএনজি কনভার্ট করা আছে ভাই, একদম জাপান কন্ডিশন আছে, টিন বডি।
হুম, একটা ডাক্তার চালিত, একটা ডাক্তার চালিত আছে আবার।
জি, অনেক সিলেটি ভাইদের পছন্দের একটি গাড়ি টয়োটা কেয়ার ফর্টি টু নোয়া, হাই রুফ নিচা ফ্লোর, ফাইভ ডোর ফাইভ ডোর গাড়ি ভাই।
হুম হুম আসসালামু আলাইকুম নাদিম ভাই, কি গাড়ি নিয়ে আসলেন?
ভাই কি গাড়ি চান আপনি? প্রত্যেকটা গাড়ি আছে ভাই।
মানে কি গাড়ি নাই আর কি, কি গাড়ি আছে না কি গাড়ি নাই, এরকম সব গাড়ি আছে ইনশাল্লাহ,
কি গাড়ি কি গাড়ি নাই? ঠিক আছে, সব গাড়ি আছে ভাই। কেমন বাজেট আপনি চাচ্ছেন? Mid range, high range, low range, যে রেঞ্জে আপনি গাড়ি চান না কেন ইনশাল্লাহ কারণস আপনি গাড়ি পাবেন, সব বাজেটের গাড়ি পাবেন।
সব বাজেটে গাড়ি আছে। ভাইয়া কারণ হচ্ছে ঠিকানাটা?
আমাদের কারণসের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন।
জি ইনশাল্লাহ। আমরা কি সামনে থেকে শুরু করব?
যে আমরা সামনে থেকে শুরু করবো। আমরা সামনে সর্বপ্রথম একটু সর্বোচ্চ আপ মডেল একটি গাড়ি দিয়ে শুরু করব।
এইটা হুম
এটা এটা কিন্তু ভাইয়া মডেল কিন্তু অনেক, দুই হাজার ষোলোর মডেল, সুজুকি ওয়াগনার ষোলোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, কিন্তু দাম থাকবে মাত্র ছয় লক্ষ প্লাস টাকায় ভাই,
সুজুকি ওয়াগনার, হুম ছয় লক্ষ plus, all auto, gear manual.
Gear manual, ঠিক আছে, সুজুকি ওয়াগনার, ঠিক আছে।
হুম
এটা কিন্তু একটা জিপ গাড়ির মতন ফিল পাবেন ভাইয়া, এক হাজার সিসি তেলের গাড়ি।
জিপ গাড়ি, তেলের গাড়ি।
এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর থাকবে টাটা ইন্ডিগো দুই হাজার তেরোর মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ভাই, ডিজেল ইঞ্জিন, অল অপশন ম্যানুয়াল কিন্তু ভাই।
হুম আচ্ছা
এই গাড়িটার প্রাইস চাচ্ছি ভাই মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর থাকবে Toyota hundred ten A C saloon, এটা উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, অরিজিনাল পনেরোশো অল অপশন অটো, এবং ভিতরে পেয়ে যাচ্ছেন কফি কালার ইন্টেরিয়র কিন্তু সর্বোচ্চ হাই গ্রেড।
হুম আচ্ছা, এটা প্রাইস,
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর থাকবে নির্বাচনের জন্য সেরা একটি গাড়ি Toyota care forty two, two সানরুফের গাড়ি, বেস্ট, এবং ভিতরে ক্যাপ্টেন সিট করা আছে। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র সাড়ে নয় লাখ টাকা।
এটা প্রাইস
নিশান টিডা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরো সিসি, এলপিজিতে কনভার্ট করা আছে, যা কিছু আছে সবকিছু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থা আছে, খুব সুন্দর একটি কালার, সাতাইশ সিরিয়াল। এই গাড়ির আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র দশ লক্ষ আশি হাজার টাকা। তারপর থাকবে টয়োটা রম দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, এলপিজি কনভার্ট করা ভাই, হ্যাঁ খুবই চমৎকার কন্ডিশন আছে এই গাড়িটা।
ওয়ান ডোর পাওয়ার।
এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র নয় লক্ষ পঁচাশি হাজার টাকা। টয়োটা স্টারলেট উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির একটি গাড়ি, অল অপশন অটো একটি গাড়ি কিন্তু ভাই। তো এই গাড়ি আস্কিং প্রাইস থাকবে মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর থাকবে টয়োটা হান্ড্রেড ওয়াগান দুই হাজার একের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা। তারপরে থাকবে টয়োটা হান্ড্রেড ইলেভেন উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির একটি গাড়ি, অল অপশন অটো, শুধু সাইড গ্লাসগুলো পেয়ে যাচ্ছেন ম্যানুয়াল, একদম তিন বডি গাড়ি কিন্তু ভাই। এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর থাকবে সর্বোচ্চ আপ মডেলে এটাই লাস্ট, টয়োটা করোলা প্রিমিয়ার ভিতরে এটাই লাস্ট মডেল, দুই হাজার একের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরোশো আশি সিসির একটি গাড়ি, তিন বডির গাড়ি ভাই, all option auto, তিন বডির গাড়ি।
All option auto, প্রাইস?
প্রাইস থাকবে মাত্র সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর থাকবে টয়োটা ইকো প্লাস দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, নিউ শেপের একটি গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন এই গাড়িটা।
আচ্ছা
এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। স্কুল ডিউটি এবং বাসাবাড়ি পার্সোনালের জন্য বেস্ট একটি গাড়ি টয়োটা আইএসটি দুই হাজার চারের মডেল ভাই, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, তেরোশো C C, octane L P G type, black colour, ভিতরেও কিন্তু ব্ল্যাক কালার, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস?
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র নয় লক্ষ পঁচাশি হাজার টাকা।
পাশে
তারপরে থাকবে axio দুই হাজার নয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, গ্রিন সিলেকশন হেডলাইট, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা।
হুম হুম
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা, চোদ্দ লক্ষ বিশ।
চোদ্দ লক্ষ বিশ। তার পাশে আছে আবার টাকা ইনকামের মেশিন।
তা মেশিন দুই হাজার এগারো মডেলের একটা টয়োটা probox ভাই, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্ট করা আছে, খুবই চমৎকার কন্ডিশন আছে এই গাড়িটা, বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি।
হ্যাঁ হুম
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র এগারো লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
হুম হুম
বিটস দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন ভাই, বাইরে সিলভার, ভিতরে কিন্তু ব্ল্যাক, খুবই চমৎকার কন্ডিশন আছে এই গাড়িটা, একদম জাপান কন্ডিশন আছে ভাই, একদম তিন বডির গাড়ি।
হুম হুম
এই গাড়িটার প্রাইস চাচ্ছি ভাই মাত্র নয় লক্ষ বিশ হাজার টাকা।
probox দেখালাম, সাকসিড না থাকলে কি হবে?
জি, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন ভাই, পনেরোশো সিসি এলপিজিতে কনভার্ট করা আছে।
আচ্ছা।
প্রত্যেকটা গাড়ি কিন্তু বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি কিন্তু ভাই, এটা কিন্তু অল অপশন অটোর একটি গাড়ি। এই গাড়ির আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা।
টয়োটা স্পেসিও দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, বাইরে ব্ল্যাক, ভিতরে কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র ভাই, এবং কি এলপিজি করা আছে, এটা কিন্তু সেভেন সিটের গাড়ি ভাই। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা।
তারপর থাকবে আরো একটি সেভেন সিট ভাই, টয়োটা অ্যাভেঞ্জা দুই হাজার এগারো নিউ শেপ, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, ডুয়েল এসির গাড়ি ভাই, ভিতরে কিন্তু খুব ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
হুম আচ্ছা
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা।
তারপর থাকবে জোড়ায় বাচ্চা নোয়া, ঠিক আছে, দুই হাজার এগারো মডেল একটি বাচ্চা নোয়া, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
হুম
এই গাড়িটার প্রাইস আছে ভাই মাত্র সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপর থাকবে আরো একটি ডক্টর চালিত টয়োটা টাউনেস নোয়া, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ভাই, এটাও ফাইভ ডোর সিঙ্গেল এসি ভাই, চমৎকার কন্ডিশন আছে এই গাড়িটা, এটাও একশো সিএনজিতে কনভার্ট করা পেয়ে যাবেন।
হুম আচ্ছা, প্রাইস?
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কেয়ার ফর ইটু নোয়া, হাই রুফ, নিচা ফ্লোর, ফাইভ ডোর, ফাইভ ডোর গাড়ি ভাই।
হুম প্রাইস
এই গাড়ির প্রাইস থাকবে মাত্র নয় লক্ষ আশি হাজার টাকা, নয় লক্ষ আশি হাজার টাকা।
নয় লক্ষ আশি হাজার। যে ইনশাল্লাহ আর এই গাড়িগুলো দেখতে হলে আসতে হবে কার হোমসে। আর কার হোমসে কিন্তু ইনশাল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আছে। কি গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসবেন কার হোমসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই।
আসসালামু আলাইকুম।